বাংলাদেশ সহ একশো পঁচাশিটি দেশ ও অঞ্চলের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের খড়গ, ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফের কবলে বিভিন্ন দেশ। অর্থনৈতিক স্বাধীনতার নামে মার্কিন প্রেসিডেন্টের শুল্কারোপে তীব্র প্রতিক্রিয়া সারা বিশ্বে, পাল্টা বাণিজ্য যুদ্ধের হুঁশিয়ারি অনেকের। ব্যাপক তর্ক বিবাদের পর ভারতের লোকসভায় বিতর্কিত ওয়াকফ বিল পাশ, সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তিতে সরাসরি হস্তক্ষেপের জন্যই এমন আইন, অভিযোগ বিরোধীদের। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। এবার যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের খড়গ পড়ল বাংলাদেশ সহ একশো পঁচাশিটি দেশ ও অঞ্চলের উপরে। বাংলাদেশি পণ্যের শুল্কের হার বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ ধার্য করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফের কবলে পড়েছে বিভিন্ন দেশ। মার্কিন প্রেসিডেন্টের দাবি, অসম বাণিজ্য নীতির জবাব দিতেই এমন পদক্ষেপ। অভিযোগ, পাঁচ দশকের বেশি সময় ধরে বৈদেশিক বাণিজ্যে লুটপাট নিপীড়নের শিকার হয়ে আসছে যুক্তরাষ্ট্র।
Scavengers have torn apart our once beautiful American
বুধবার স্থানীয় সময় বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেনের সংবাদ সম্মেলনে বিশাল এক খতিয়ান নিয়ে হাজির হন Donald Trump.
but such horrendous imbalances have devastated our industrial base, and we're going to uh, start being smart, and we're gonna start being very wealthy again.
কোন দেশের সাথে কতটা বাণিজ্য ঘাটতি তুলে ধরেন সে তালিকা। একই সাথে ঘোষণা দেন, একশো পঁচাশি দেশ ও অঞ্চলের ওপর চাপানো হচ্ছে শুল্কের বিশাল বোঝা।
We'll be wealthy as a country because they've taken so much of our wealth away from great Secretary of Commerce, Howard Lutnick.
বাদ পড়েনি Asia থেকে Australia, America থেকে Europe কোনো অঞ্চল। ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফের কবলে পড়বে দেশগুলো।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, দশকের পর দশক অসম বাণিজ্য নীতির শিকার হয়েছে যুক্তরাষ্ট্র।
That's tariff, jarred eyes, bad eyes.
তাই নতুন শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণার দিনটিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতার দিন আখ্যা দিয়েছেন তিনি।
We didn't want to bring, it's very windy out here, reciprocal tariff of thirty-four percent. I think, in other words, they charge us, we charge them. We charge. For decades, our country has been looted, pillaged, raped, and plundered by nations near and far, both friend and foe alike.
এটা স্বাধীনতা দিবস, যার জন্য বহুকাল অপেক্ষা করেছি। এপ্রিলের দুই তারিখ দিনটি আজীবন স্মরণীয় হয়ে থাকবে। এটা মার্কিন শিল্পের পুনর্জন্মের দিন, আমেরিকার লক্ষ্য পুনরুদ্ধারের দিন, আমেরিকাকে আবার সমৃদ্ধ করে গড়ে তোলার সূচনার দিন।
American steel workers, auto workers, farmers, and skilled craftsmen. We have a lot of them here with us today.
Bangladesh সহ বর্ধিত ট্যারিফের কবলে পড়েছে আরও বহু দেশ। আগে দেশটিতে বাংলাদেশের পণ্যের শুল্কের হার ছিল গড়ে পনেরো শতাংশ। অতিরিক্ত শুল্কের কারণে দেশের রফতানি বাজার, বিশেষ করে পোশাক খাতে নেতিবাচক প্রভাব পড়বে বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য রফতানি করে বাংলাদেশ। এর মধ্যে বড় অংশই তৈরি পোশাক।
পোশাক খাতে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে চীন, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়ার উপর শুল্কের হার বাড়িয়ে যথাক্রমে চৌত্রিশ, ছাব্বিশ, ছিচল্লিশ ও উনপঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের উপর আরোপ হয়েছে বিশ শতাংশ শুল্ক। আফ্রিকার দক্ষিণের ছোট দেশ লেসোথোর উপরও চাপানো হয়েছে পঞ্চাশ শতাংশ ট্যারিফ।
Industrial base and put our national security at risk.
শত্রু, মিত্র, কাছের দূরের সব দেশ দ্বারা দশকের পর দশক আমাদের দেশ লুটপাট, নিপীড়িত হয়েছে।
I don't blame these other countries at all for this calamity. I blame former presidents and past leaders who weren't doing their job.
পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আমাদের দেশ ও করদাতাদের ছিন্ন ভিন্ন করা হয়েছে।
They let it happen, and they let it happen to an extent that nobody can even believe.
তবে আর তা হবে না। বিষয়টি খুব সাধারণ। আমাদের সাথে যা করা হবে সেটাই তাদের সাথে করা হবে।
That's why, effective at midnight,
বেশিরভাগ দেশের উপর পাঁচ এপ্রিল থেকে কার্যকর হবে বর্ধিত শুল্ক। Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির জেরে বিশ্বজুড়ে তুঙ্গে উত্তেজনা, তৈরি হয়েছে বাণিজ্য যুদ্ধের শঙ্কা। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মিত্র দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া সহ ইউরোপীয় ইউনিয়ন। আর পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছে বিভিন্ন দেশ। এর মধ্যে ট্যারিফের বিরুদ্ধে ট্যারিফ বিল পাশ হয়েছে ব্রাজিলের পার্লামেন্টে।
our great Secretary of Commerce, Howard Lutnick.
মিত্র থেকে শত্রু কেউ যেন বাদ পড়েনি যুক্তরাষ্ট্রের কথিত লিবারেশন ডে শুল্কারোপ নীতি থেকে।
So you look at that.
দক্ষিণ কোরিয়া, জাপানের মতো দেশগুলোর ওপরও আরোপ হয়েছে যথাক্রমে পঁচিশ ও চব্বিশ শতাংশ শুল্ক, যাতে হতাশা প্রকাশ করেছে Seoul, Tokyo.
China, first row, China, sixty-seven percent. That's tariff charge.
アメリカ政府に対 し ましては、これま で一 方的な関税措置について、さまざまなレベルで見直 しを申し出てまいりました。
দুই হাজার উনিশ সাল থেকে আমাদের দেশ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বৈশ্বিক বিনিয়োগকারী। জাপানিজ কোম্পানিগুলো মার্কিন অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং রাখছে। আমরা খুবই হতাশ।
それにもかかわらず。
조치의 주요 내용 영향을 광범위하게 분석하고 기업의 피해 최소화를 위한 대응 입장을 적극 수용하는 한편 미 정부의 관세 부과.
এটি দুঃখজনক। বিশ্ব বাণিজ্যের ওপর মার্কিন শুল্কারোপ গভীর প্রভাব ফেলবে। ওয়াশিংটনের সাথে যত দ্রুত সম্ভব আমরা আলোচনায় বসব।
যুক্তরাষ্ট্রের শুল্কারোপকে সম্পূর্ণ ভিত্তিহীন ও অযৌক্তিক দাবি করেছে অস্ট্রেলিয়া। বলছে, অবন্ধুসুলভ আচরণ করেছেন ডোনাল্ড ট্রাম্প।
Not join a race to the bottom that leads to higher prices and slower growth.
এই শুল্কারোপের পেছনে ট্রাম্পের প্রশাসনের কোনো ভিত্তি নেই, কোনো যুক্তি নেই। এটা আমাদের দুদেশের অংশীদারিত্বের ভিত্তির বিরুদ্ধে।
We will stand up for Australia.
এটা কোনো বন্ধুর কাজ নয়।
We will continue to make the strongest case for these unjustified tariffs to be removed from our
বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা বাড়বে।
Donald ট্রাম্পের শুল্কারোপের জেরে পাল্টা পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ইউরোপ। জানিয়েছে, শিগগিরই আসবে এ সংক্রান্ত ঘোষণা।
এটা বিশ্ব অর্থনীতির জন্য বিশাল ধাক্কা। বিশ্ব বাণিজ্য তো ক্ষতিগ্রস্ত হবেই, সেই সাথে গোটা পৃথিবীর ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমরা জবাব দিতে প্রস্তুত। স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর ট্রাম্পের আরোপিত শুল্কের বিপরীতে এরই মধ্যে আমরা পাল্টা ব্যবস্থা নিয়েছি। ব্যবসায়িক স্বার্থ সুরক্ষায় আরও পদক্ষেপ নিতে প্রস্তুত ইউরোপ।
এরই মধ্যে পাল্টা পদক্ষেপ নিয়েছে লাতিন আমেরিকার দেশ ব্রাজিল। দেশটির পণ্যের উপর শুল্ক আরোপ করে এমন যে কোনো দেশকে জবাব দিতে আইনও পাশ করেছে ব্রাজিলের পার্লামেন্ট।
অনিক রহমান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির জেরে বিশ্বজুড়ে তীব্র অর্থনৈতিক মন্দার শঙ্কায় বিশ্লেষকরা। বলা হচ্ছে, ওয়াশিংটনের পদক্ষেপের জবাবে পাল্টা ট্যারিফ দিতে পারে অন্য দেশগুলো, যার ফলে বিশ্বের প্রায় সব পণ্যের দাম বেড়ে যাবে। বিশ্লেষকরা বলছেন, এই পাল্টাপাল্টি শুল্কারোপের জেরে বাণিজ্য যুদ্ধ শুরু হলে চরম অস্থিরতা তৈরি হবে আন্তর্জাতিক বাজারে।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে একের পর এক ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার রীতিমতো কাঁপন ধরিয়ে দিলেন বিশ্ব অর্থনীতিতে। একসাথে একশো পঁচাশি দেশ ও অঞ্চলের উপর ট্রাম্পের বর্ধিত শুল্ক আরোপের সিদ্ধান্তে ব্যাপক নেতিবাচক প্রভাবের শঙ্কায় বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে অন্য দেশগুলো যদি শুল্কের হার বাড়াতে শুরু করে তবে বিশ্বজুড়ে বাড়বে সকল পণ্যের দাম।
You know, bargain one-on-one with other countries to bring tariffs down on both sides.
এই শুল্ক দীর্ঘস্থায়ী হলে বিশ্ব অর্থনীতির ভিত্তির উপর যথেষ্ট প্রভাব পড়বে। সব আমদানি পণ্যে যদি অন্য দেশগুলো শুল্ক আরোপ শুরু করে, তাহলে বিশ্বব্যাপী পণ্যের দাম বেড়ে যাবে।
If this leads to an environment where there's higher tariffs globally for a sustained period of time, um, I think it could be.
যেমন ধরা যাক, Taiwan কম্পিউটারের চিপ আমদানি করে, শুল্ক বাড়লে চিপের দামও বাড়বে, বাড়বে কম্পিউটারের দামও।
যুক্তরাষ্ট্রকে জবাব দিতে অন্য দেশগুলো একই পদক্ষেপ নিলে হবে ভয়াবহ বাণিজ্য যুদ্ধ, যার জেরে আবারও তীব্র অর্থনৈতিক মন্দার কবলে পড়তে পারে বিশ্ব, শঙ্কা বিশ্লেষকদের।
Should be very concerned.
বিষয়টি খুবই উদ্বেগের।
The last time uh, trade war in this scale had happened was in nineteen thirties.
ট্রাম্পের শুল্কারোপের জবাব স্বাভাবিকভাবেই অন্য দেশগুলো পাল্টা শুল্কারোপের মাধ্যমেই দেবে। এই বাণিজ্য যুদ্ধ যদি আরও তীব্র হয়, তাহলে আমরা দুই হাজার চোদ্দ সালের মতো বৈশ্বিক মন্দা দেখতে পাব।
Uh, it was after nineteen thirty, the Silicon Valley panic attack, and it led to a global recession worldwide.
এমনকি পরিস্থিতি সে সময়ের চেয়েও ভয়াবহ হতে পারে।
Uh, and if,
মনে করা হচ্ছে ট্রাম্পকে থামানোর আপাতত কোনো পথ নেই। আপিল বিভাগ সক্রিয় না হওয়ায় বিশ্ব বাণিজ্যের নিয়ন্ত্রক সংস্থা ডব্লিউটিও বর্তমানে রীতিমতো অকার্যকর। কাজেই সেখানে অভিযোগ করেও কোনো সমাধান পাবে না ভুক্তভোগী দেশগুলো।
however, it is well known that tariffs are not the best tool of industrial policy.
বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগ করে লাভ হবে না। দুই হাজার বিশ সাল থেকে সংস্থাটির আপিল বিভাগ সক্রিয় নেই, কারণ যুক্তরাষ্ট্র সেখানে নতুন বিচারক নিয়োগে বাধা দিয়ে আসছে, আর এই দ্বন্দ্বের সমাধানও হচ্ছে না।
Uh, it will immediately lead to uh, an increase in uh, consumer prices.
কেউ কেউ বলছেন অনেক দেশই এই পরিস্থিতিতে বাণিজ্যের জন্য নতুন বাজার খুঁজবে, তবে যুক্তরাষ্ট্রের বিকল্প পাওয়া সহজ হবে না। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পুরো বিশ্ব তোলপাড় করা মার্কিন নতুন ট্যারিফের হার নির্ধারণ কিভাবে হলো তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, বিভিন্ন দেশ মার্কিন পণ্যে যে হারে ট্যারিফ আরোপ করেছে, পাল্টা হিসেবে অর্ধেক ট্যারিফ ধার্য করেছেন তিনি। যদিও নিউ ইয়র্ক টাইমস বলছে, এই ট্যারিফ ধার্য করা হয়েছে বাণিজ্য ঘাটতির ভিত্তিতেই, আর এর সাথে ট্যারিফের হারের সম্পর্ক নেই। যে কারণে মার্কিন পণ্যে কোনো ট্যারিফ আরোপ না করেও পাল্টা ট্যারিফের আওতায় পড়তে পারে যে কোনো দেশ।
Bring it up, Howard. This is our.
নতুন শুল্ক নীতিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করলেও ভারতীয় পণ্যে করেছে ছাব্বিশ শতাংশ।
So if you look at that,
চীনের ক্ষেত্রে এই হার চৌত্রিশ শতাংশ। কোনো কোনো দেশে আরোপ হয়েছে প্রায় পঞ্চাশ ভাগ শুল্ক, আবার কোনোটাতে এই হার দশ শতাংশ।
thirty-nine percent, we're gonna charge him twenty percent, so we're charging him essentially half.
কিসের ভিত্তিতে ট্রাম্প প্রশাসন শুল্ক নির্ধারণ করেছে তা নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন।
So what we're Doing is we're taking the full.
ব্যবসায়ী রাজনীতিবিদ Trump বলেছেন, তাদের উপর যে দেশ যত শুল্ক আরোপ করেছে তিনি পাল্টা জবাবে ধার্য করেছেন তার অর্ধেক। হোয়াইট হাউসের প্রকাশিত চার্টেও দেখা যায় একই চিত্র। আসলে কি তাই?
He's doing a very good job. How's he doing? All right.
মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলছে, অর্ধেক হারে শুল্কের কথা বলা হলেও হিসাবটা বেশ জটিল। শুল্কের হিসাব নয়, বরং আমলে নেওয়া হয়েছে বাণিজ্য ঘাটতি। মার্কিন বাণিজ্য বিশ্লেষক ও লেখক জেমস সারওয়াইকির এ সংক্রান্ত একটি পোস্ট ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। নিউ ইয়র্ক টাইমসের মতে, এই লেখকের ব্যাখ্যাই সবচেয়ে যৌক্তিক। ওই বিশ্লেষক জানান, ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্রে আঠাইশ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, বিপরীতে আমদানি করে দশ বিলিয়ন। আঠারো বিলিয়ন বাণিজ্য ঘাটতিকে হিসাবে নিলে শুল্ক দাঁড়ায় চৌষট্টি ভাগ। ওয়াশিংটনের অর্ধেক অর্থাৎ বত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ইন্দোনেশিয়ার উপর। একইভাবে চীনের ক্ষেত্রে শুল্ক আরোপেও আমলে নেওয়া হয়েছে দুইশো একানব্বই বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতিকে। বাংলাদেশ সহ অন্য দেশের ক্ষেত্রে হিসাব করা হয়েছে একই পদ্ধতিতে। জেমস সারওয়াইকির দাবি, হোয়াইট হাউসের প্রকাশিত চার্টে মার্কিন পণ্যে অন্য দেশের শুল্ক আরোপের হার দাবি করে যে হিসাব দেওয়া হয়েছে সেটি সঠিক নয়। পরে অবশ্য হোয়াইট হাউসের এক পোস্টে শুল্ক হিসাবের ফর্মুলা প্রকাশ করা হয়েছে। তারাও নিশ্চিত করেছে আমলে নেওয়া হয়েছে বাণিজ্য ঘাটতির হিসাব। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই শুল্কারোপের জেরে এশিয়ার শেয়ার বাজারে ধস নেমেছে। এর ফলে বিশ্ব বাণিজ্য এবং সাপ্লাই চেইনে বিপর্যয়ের শঙ্কা করা হচ্ছে। ট্রাম্পের এই শুল্কারোপে সবচেয়ে বেশি ভুক্তভোগী ভাবা হচ্ছে এশিয়ার দেশগুলোকে। ওয়াশিংটনের অন্যতম বাণিজ্যিক অংশীদার হিসেবে পরিচিত চীন, জাপান, ভিয়েতনাম ও দক্ষিণ কোরিয়া সহ অন্যান্য দেশের উপরে বড় ধরনের শুল্ক আরোপ করা হয়েছে, যার প্রভাব পড়েছে দেশগুলোর শেয়ার বাজারে। জাপানের নিক্কেইয়ের গড় শেয়ার চার দশমিক ছয় শতাংশ কমে আট মাসের মধ্যে সর্বনিম্ন হয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়ার benchmark Korea composite stock price index ছত্রিশ দশমিক পাঁচ সাত পয়েন্ট কমেছে। পতন ঘটেছে চীনের শেয়ার বাজারেও। দেশটির মুদ্রা ইউয়ানের দর সাত সপ্তাহের মধ্যে সর্বনিম্ন হয়েছে। ব্যাপক তর্ক বিবাদের পর ভারতের লোকসভায় পাশ হলো বিতর্কিত ওয়াকফ বিল। বিরোধী আর মুসলিম এমপিদের তুমুল বিরোধিতার মাঝে দুশো বিরাশি ভোটে নিম্নকক্ষে এটি পাশ হয়। আর নতুন বিলে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি পরিচালনার অধিকার পাবেন জেলা প্রশাসক কিংবা সমমর্যাদার কেউ। আর এতেই আপত্তি মুসলিমদের। অভিযোগ, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তিতে সরাসরি হস্তক্ষেপের জন্যই এমন আইন প্রণয়ন করছে বিজেপি সরকার।
মুসলিম এবং বিরোধীদের আপত্তির মুখেই বুধবার ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে উত্থাপন করা হয় বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল। বারো ঘন্টারও বেশি সময় বিতর্কের পর অবশেষে দুইশো বিরাশি সদস্যের ভোটে লোকসভায় পাশ হয় বিলটি। বিরুদ্ধে ভোট পড়ে দুইশো বত্রিশটি।
ওয়াকফ বিল পাশ হওয়ার পরপরই ভারতের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে সাধারণ মুসলিমরা। অভিযোগ, মুসলিমদের সম্পত্তি সরাসরি হস্তক্ষেপ করতে চায় বিজেপি সরকার।
আইনিভাবে হোক কিংবা জেলে যেতে হোক অথবা সুরে চড়তে হোক, আমরা আমাদের অধিকারের জন্য লড়াই চালিয়েই যাব। এই বিল সহ্য করব না।
Is against uh, development, is against the basic principles of constitution.
এটা সংবিধানের মূলনীতির পরিপন্থী। এই আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের স্বার্থকে অবমূল্যায়ন করা হবে, যা ধর্মনিরপেক্ষতারও বিরুদ্ধে।
It probably undermines the the, the interest of the uh, Muslim community, and uh, this is against secularism.
এটি মুসলিমদের প্রতি অবিচার।
Probably they might have won it.
এদিকে বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অধিবেশন চলাকালে খসড়া কপি ছিঁড়ে ফেলেন আইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। দাবি, সংস্কারের নামে মুসলিমদের সম্পত্তির উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় মোদী প্রশাসন, তাই অন্তর্ভুক্ত করা হচ্ছে অমুসলিমদের।
এই বিল ভারতের মুসলমানদের ইমান ইবাদতের উপর হামলা। নরেন্দ্র মোদীর হুকুমে এই দেশের সবচেয়ে বড় সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের সমাধি, মসজিদ, দরগাকে টার্গেট করা হচ্ছে। মুসলিমদের অন্য দরজার দ্বারস্থ করা হচ্ছে।
তবে বিজেপি নেতৃবৃন্দের দাবি, সাধারণ মুসলিমদের বঞ্চিত করে ওয়াকফের বিপুল সম্পত্তি ভোগ করছে নির্দিষ্ট কিছু গোষ্ঠী।
আপনারা দেশ ভাঙতে চাইছেন। ওয়াকফ বোর্ড আর ওয়াকফ কাউন্সিলের কাজটা কি? যারা এই সম্পত্তি বিক্রি করে তাদের ধরাই কি শুধু বোর্ডের কাজ? ওয়াকফ থেকে উপার্জিত আয় কমছে, যেটি আমরা সংখ্যালঘুদের উন্নয়নে ব্যয় করে থাকি।
অনেকেই বলছেন এই বিল অসাংবিধানিক। তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এটা কিভাবে হয়? যদি বিলটি সংবিধান পরিপন্থী হয়েই থাকে তাহলে আদালত কেন এটিকে থামালো না?
সাধারণত ওয়াকফ বলতে মুসলিমদের দান করা সম্পত্তিকে বোঝায়। আল্লাহর নামে নিবেদিত এসব স্থাবর অস্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে মাদ্রাসা, কবরস্থান, অনাথাশ্রম কিংবা জায়গা জমি। নিয়মানুযায়ী এ ধরনের সম্পত্তি বেচাকেনা কিংবা অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। পুরনো আইন অনুযায়ী ভারতে মুসলিমদের দান করা এই সম্পত্তির একক মালিক দেশটির ওয়াকফ বোর্ড, কিন্তু নতুন বিলে থাকছে না সেই ক্ষমতা। জেলা প্রশাসক কিংবা সমমর্যাদার কেউ পাবে মুসলিমদের দান করা সম্পত্তি পরিচালনার অধিকার। মূলত এই সংশোধনী ঘিরেই গেল কয়েকদিন ধরে অস্থির বিশ কোটি সংখ্যালঘু মুসলিম জনসংখ্যার দেশটি। ভারত জুড়ে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে নয় লাখ একরেরও বেশি জমি। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় বর্বরতা চালিয়েই যাচ্ছে তেল আবিব। বুধবার একদিনে আরও সাতাত্তর ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে বহু নারী শিশু রয়েছে। উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরে ইউএনআরডব্লিউএ এর একটি স্বাস্থ্য কেন্দ্রে সেনারা হামলা চালিয়েছে। কোনো পূর্ব সতর্কতা ছাড়াই করেছে বোমা বর্ষণ। এতে শিশুসহ অন্তত বিশ জনের প্রাণ গেছে। বেইত হানুন, বেইতলাহিয়াতেও আক্রান্ত হয়েছে শরণার্থী শিবির। দক্ষিণে খান ইউনিসের বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হতাহতের শিকার অন্তত চোদ্দ জন। গাজা জুড়ে ভয়াবহ আগ্রাসনের পরও সামরিক অভিযানে আরও জোরদারের হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব। রাফা ও আশপাশে এরই মধ্যে আরও বাড়িয়েছে সেনা উপস্থিতি।
আবারও গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়েছে। বুধবার সন্ধ্যায় ইসরায়েলের সামরিক বাহিনী জানায় অন্তত দুটি রকেট ছোঁড়া হয়েছে, দুটি সফলভাবে ভূপাতিতের দাবি করেছে তেল আবিব। আর এদিন রকেট হামলার জেরে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে সতর্কতা সাইরেন বাজতে শোনা যায়। বুধবার গাজায় সামরিক অভিযানের পরিধি বাড়ানোর ঘোষণা দেয় ইসরায়েল। এরপরেই চালানো হয় এই রকেট হামলা। যুদ্ধবিরতির চুক্তি ভেঙে গাজা ইসরায়েল পুনরায় হামলা শুরু করার পর গাজা থেকেও দেশটির ভূখণ্ড লক্ষ্য করে রকেট হামলা চালানো হচ্ছে। হামাস ছাড়াও হামলা চালাচ্ছে ইসলামিক জিহাদ। একশো বিশ ঘন্টারও বেশি সময় পর মিয়ানমারের ধ্বংসস্তূপ থেকে এক ব্যক্তিকে জীবিত উদ্ধার করা হলো। বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভি। তারা জানিয়েছে, চীনের উদ্ধারকর্মীদের প্রচেষ্টায় ভয়াবহ ভূমিকম্পের পাঁচ দিন পর একটি হোটেলের ধ্বংসস্তূপ থেকে তাকে জীবিত বের করে আনা হয়। পরে হাসপাতালে তাকে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। বর্তমানে অবস্থা স্থিতিশীল। এদিকে গত শুক্রবার আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানি ছাড়িয়েছে তিন হাজার। দুর্যোগের ছয় দিন পেরিয়ে গেলেও এখনও জীবিতদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে উদ্ধারকর্মীরা। এই ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ।